বৃহস্পতিবার আমার এই সুঅভ্যাসগুলোর জন্য আমাদের অর্থ সুখ সমৃদ্ধি এসেছে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, সকাল এখন সাতটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে প্রণাম করে নিয়ে এখন ছাদে এসেছি। তো দেখো পায়রাগুলোকে একটু খেতে দিচ্ছি। বাবা সকালবেলায় একবার দিয়েছে, তো আবারও আমি দিচ্ছি। দেখো তাও পায়রাগুলো কিভাবে খাচ্ছে, খুব স্পিডে খাচ্ছে, ওদের এখনও খিদে রয়েছে। তো যাই হোক, দেখো আমি বেশি করেই চাল দিয়েছি। আর এদিকে পাখিগুলোকে দেখছো একটু বাইরে বার করে দিয়েছি, ওরা তো সবসময় ঘরের মধ্যে থাকে। তো আজকের একটু রোদ্দুর উঠেছে, মানে অনেক দিন পরে দেখছি একটু কড়া রোদ্দুর উঠেছে। রোদ্দুরটা যেন খুব চোখে লাগছে, আর মেঘ ভাঙা রোদ্দুর, জানো তো, আবারও বৃষ্টি হবে, আকাশে মেঘ আছে, তাও রোদ্দুরটা একদম ঝলমল করছিল। তো যাই হোক, আমি এখন নিচে চলে এসেছি। এইবার এক এক করে বাসি কাজগুলো সেরে নেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রথমেই আগে বাসি কাজ সেরেই ঘরটা মুছে নেবো। ছেলে সুইমিংয়ে গিয়েছে আর বরমশাই ঘুমাচ্ছে। বাবা সকালবেলায় উঠে বাবার যে কাজগুলো থাকে, ফুল তোলা, জল আনা, ওইগুলোই করছে। এইবার আমি দেখো এক এক করে কাজ সেরে নিচ্ছি। প্রথমে ছেলের বিছানাটা পরিষ্কার করে নিলাম, এখন টেবিল পরিষ্কার করতে চলে এসেছি। তো গ্যাস ওভেন মুছে রান্নাঘরটাও ক্লিন করা আমার হয়ে গেছে, কারণ আগের দিন আমি রাতেই রান্নাঘর পরিষ্কার করে রাখি। সকালবেলায় শুধু জাস্ট রান্নাঘরের গ্যাস ওভেনটা খুলে একটুখানি ওই শুকনো ন্যাতা দিয়ে বুলিয়ে নিলেই হয়ে যায়। তো যাই হোক, এবার দেখো ঘর মোছাই চলে এসেছি। তো প্রথমে আজকের আমি ঘরটা মুছে নেবো, কারণ কি বলতো, পুজো দিতে যাব এরপরে স্নান করে। আর এদিকে বরমশাই উঠে পড়েছে, তো ও স্নান করে ফ্রেশ হয়ে নিয়েই ঠাকুর ঘরে যাবে, আমাকে কিছুটা রেডি করে দেবে। প্রায় সময় বরমশাই পুজো করে, কিন্তু ওই যে বৃহস্পতিবার ঘট পাততে হয়, ওই কারণে আমি বেশিরভাগ দিনটা করি, তবে ও সব কিছু জোগাড় করে দেয়। তো এদিকে দেখছো ঝটপট করে আমি ঘরটা মুছে নিচ্ছি তাড়াহুড়ো করে, কেননা ওর ওদিকে স্নান হয়ে গেছে প্রায়। ও এইবার ঠাকুর ঘরে ঢুকবে, কাজ করে দেবে আমার অর্ধেকটা, বাকি আমি শুধু গিয়ে ঘরটা পাতবো। আর সকালবেলায় বাবা তো ফুল তুলে দিয়েছে, তো অতএব অর্ধেক কাজ তো হয়েই গেছে। তো যাই হোক, এবার নিচে তুলসীতলায় জল দিতে হবে, ঠাকুর ঘর মুছতে হবে, বাসন মাজতে হবে।
আর ভীষণ আমার ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলার ভয়েসটা দেখছো একদম অন্যরকম হয়ে গেছে, আর কীরকম ভারী ভারী শুনতে লাগছে। তো যাই হোক, ভয়েস তো আমাকে দিতেই হবে। এখন ঘরমোছা তো হয়ে গেল, এইবার স্নান করে ঠাকুর ঘরে যাব। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঘট পাতার ব্যাপার আছে, সময় তো লাগবে। ঘটের নিচে গঙ্গা মাটি দিয়ে নিয়েছি, আর ওই যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি ঘটের মধ্যে। তো এইবার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেবো। ঘটের মধ্যে আমপল্লব দিয়েছি, এখন নটা দূর্বা দিচ্ছি, আর একটা কড়ি দিয়েছি, হরিতকি দিয়েছি, আর সুপারিটা নেই বলে দিলাম না, তো তোমরা চাইলে দিতেই পারো, এখন আমার কাছে নেই বলে দিইনি। তো এইবার দেখো একটা ধানের শীষ দিয়ে দিলাম। এইবার ঘরটা বসিয়ে একটা লাল ফুল দেব, দিলেই হয়ে যাবে। দেখো ঘট পাতা আমার হয়ে গেছে। এইবার ঘটের জায়গায় ঘরটা বসিয়ে দিয়ে তো এইবার পুজোটা করে নেবো। তো দেখছো আমার পুজো করা হয়ে গেছে, মানে ঘট পেতে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আজকে শ্যুট তুলতে পারিনি, কারণ এই সময় ভিডিও ছাড়ছিল। তো যাই হোক, দেখো প্রভু জগন্নাথ দেব এখনও আমাদের মন্দিরে আছে, মানে উল্টো রথের দিন এই প্রভু জগন্নাথ দেবকে আমরা আবার নিয়ে যাব। প্রত্যেক দিন এখন পুজো দেয়া হয়, মানে সেবা দেয়া হয় ঠাকুরকে। তো যাই হোক, এখন তোমাদের ঠাকুর ঘরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। আবার বর্মশাই কিন্তু ভোলে বাবাকেও অভিষেক করিয়ে দিয়েছিল। আজকের বেশি ফল ছিল না, আম ছিল আর শশা, তাছাড়া চিড়ে বাতাসা এইগুলো দেয়া হয় প্রত্যেক দিন, তো তাই দেয়া হয়েছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই মা লক্ষ্মীকে অন্নভোগ তো দিতেই হয়, তাই আমরা চিড়েও দিয়েছি, আর বাড়িতে যা যা ফল টল ছিল সেগুলোই দিয়ে সেবা দেওয়া হয়েছে। কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে নিই। ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত করেছি, পাঁপড় আর ঝিঙে আলু দিয়ে তরকারি বানিয়েছি, আর পাঁপড় ভাজা, যেহেতু বৃহস্পতিবার ওই কারণে।
রেডি?
হ্যাঁ যাই, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, খুব গরম।
কই বৃষ্টি? বৃষ্টি তো আজকে হয়নি সারাদিন।
তুমি সকালবেলা বৃষ্টি হচ্ছে দেখো নি?
ও হ্যাঁ, ঝিরঝিরে একটুখানি বৃষ্টি হয়েছে।
কি বলবো, তোমার মাথা পুরো গেছে,
না না, মাথা যাবে কেন, আছে মাথা।
মেঘলা হয়ে আছে, কি গরম।
চলো চলো।
চলো যাওয়া যাক,
হ্যাঁ, ভিডিও হয়ে গেল বলো কিছুটা করা।
কটা তো হলো, দেখা যাক কি হয়। ভিউ তো হচ্ছে না ঠিকভাবে। টাটা করি, আবার রাত্রিরে দেখা হবে।
টাটা। এই যে রেডি হয়ে ভিডিও করছিলাম, প্রচণ্ড ঘেমে গেছি। তো চলো এবার উপরে যাব, এক এক করে কাজ করব। ওই যে যাচ্ছে। সকালবেলায় বৃষ্টি হয়েছে, এখন প্রচণ্ড গরম পড়েছে। রোদ্দুর উঠেছিল একটুখানি। চলো এবার ঘরের দিকে যাই। ওয়েদারটা দেখো।
চলো।
বরমশাই তো কাজে চলে গেল, এইবার আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। ছেলের পরীক্ষা হয়ে গেছে, রেজাল্টও বেরিয়ে গেছে, এইবার বইগুলোকে তুলে দেব। তো কিছু বই ওর লাগবে না, সেগুলো আলাদা করে বেছে রেখেছে, সেগুলো আমাকে গুছিয়ে রাখতে বলেছে। তো দেখছো আমি এখন দড়ি দিয়ে এক একটা বান্ডিল করছি, এগুলো আলাদা করে সরিয়ে দেবো, আবার পরের ক্লাসের বইগুলো আবার এখানে রাখা হবে। এখন ঘরটাকেও সুন্দর করে একটু গুছিয়ে নেবো। তো প্রথমেই দেখছো বইয়ের টেবিলটাকে আমি খালি করে নিচ্ছি, আর এগুলো বাছাই করে রেখেছি ও আগের দিন, আর আমি একদম সময় পাইনি এগুলো গোছানোর মতো। তো দেখছি আজকের হাতে একটু সময় আছে, আর রান্না তো সেরকম কিছু করিনি, তোমরা তো দেখেছো ডাল আর ঝিঙে আলু পোস্ত করেছি আর পাঁপড়ের তরকারি করেছি। তো ওই কারণেই দেখো আজকের একটু হাতে সময় পেয়েছি, তো কি করব, টেবিলটাকেও গুছিয়ে নিই, আর এদিকে বইগুলোও বান্ডিল করে পজিশানে রেখে দিই। বইগুলো কিন্তু আমরা বিক্রি করব না, সব রেখে দেবো। একটা ভাঙা শোকেস আছে জানো তো সিঁড়িতে, ওইখানটাই রেখে দেবো। মাঝে মাঝে ছেলের যখন লাগবে তখন ও ওখান থেকে বের করে নিয়ে পড়তে পারবে। তো যাই হোক, আমি সবগুলো বান্ডিল করে নিচ্ছি, এইবার খাটের উপরে রাখছি। আর আজকের খাটটার চাদর আমি তুলে দিয়েছি এই বইগুলো মানে বান্ডিলগুলো রাখবো বলে, যেহেতু সাদা চাদর পাতা থাকে তো নোংরা হয়ে যায়, তো ওই কারণে। আর চার পাঁচ বছরের আইডেন্টি কার্ডও আমাকে দিয়ে দিয়েছে, তো সেগুলো সব গুছিয়ে রাখতে হবে। এখন বই খাতাগুলো গুছিয়ে নিই আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। বিট্টু বিদিশা ব্লগ আইডি থেকে লিখেছে, চলে এলাম দিদিভাই, সবার প্রথমে দেখে নিলাম, ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। আর comment করেছে আবিদাস রান্নাঘর থেকে, দিদিভাই কেমন আছো, দারুণ শেয়ারিং, খুব ভালো লাগলো। প্রথমেই বলি আমরা সবাই খুব ভালো আছি, তো তুমি কেমন আছো comment করে আমাকে অবশ্যই জানিও। তো এদিকে দেখো সমস্ত বই আমার গোছানো হয়ে গেছে, এইবার কিছুটা খাতা আছে সেগুলো ওই একসাথে করে বান্ডিল করব, আর কিছু কোশ্চেন পেপার আছে। তো যাই হোক, যা যা ছেলে দিয়েছে সবটাই আমি এখন দেখো গুছিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে যাবে সিঁড়িতে, তারপর যাবে শোকেসের মধ্যে। তো এর পরের কাজটা কিন্তু আমি করব না, ওটা বাবাই করবে, ওই ভাঙা শোকেসটার মধ্যে গুছিয়ে রাখবে। আর দেখো আমার কাজ হয়ে গেল মোটামুটি, এইবার ওদিকে বয়ে বয়ে দিয়ে দেবো, দিলেই আমার হয়ে যাবে। আর জয়ী অ্যান্ড মম থেকে দিদিভাই comment করেছে, দিদিভাই মাছের তরকারি দেখে ভালো লাগলো, তুমি খুব লক্ষ্মী পূজার ভিডিও দেখাও। তো দিদিভাই তুমি একদম ঠিক কথা বলেছ, আমার বন্ধুরা লক্ষ্মী পুজোর বা পুজো পাঠের ভিডিও দেখতে বেশি ভালোবাসে। তো যাই হোক, comment করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর এইভাবেই আমার পাশে থেকো। আর এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সন্ধে দেবো তাই ভিডিওটা চালিয়ে রাখলাম। তো দিদিভাই thank you তোমার এই অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখে comment করার জন্য, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
আর comment করেছে কেয়া দে, তো লিখেছে দিদিভাই খুব সুন্দর ভিডিও, তুমি তিন জায়গায় সন্ধে দিয়ে আরতি করে গেলে তা কষ্ট তো হবেই, একবার নিচে একবার ঠাকুর ঘরে ছাদে, যাই হোক ভালো থেকো। আসলে তিন জায়গায় সন্ধে দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে, তো কষ্ট হয় না, কি বলতো একটু সময় লাগে এই আর কি। আসলে ওই যে সিঁড়ি ভেঙে উপর নিচ করতে হয় তো ওটাতেই কষ্ট হয়। আর এমনি যদি আমাদের উঠোন থাকতো, উঠোনে যদি তুলসীতলা থাকতো তখন আর কিন্তু এতটা কষ্ট হতো না। একবার ছাদে একবার একদম সেই নিচে, মানে ঘরের বাইরে একদম। তো যাই হোক ওই ঘরের বাইরেটা আমি সবার শেষে দিই, মানে আস্তে আস্তে ধৈর্য ধরে। প্রথমেই ছাদে সন্ধে দিয়ে নিই, তারপরে ওই যে আমাদের ঠাকুর ঘরে এসে সন্ধে আরতি করে নিয়ে সন্ধেটা দিয়ে তারপর নিচে যাই। তো যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বিছানা আমার পরিষ্কার হয়ে গেছে। এই খাটে তো ডবল চাদর পেতে রাখি, তো আগে একটা পাতা ছিল, মানে ওই যে বই খাতাগুলো রাখবো বলেই এই চাদরটা তুলে নিয়েছিলাম। এখন দেখো চাদরটা পেতে সুন্দর করে ঝাড়ু দিয়ে টান টান করে নিয়েছি। এইবার দেখো আরাম করে বসার জন্য বালুসটা দিয়ে নিলাম। তো সন্ধে হওয়ার পরে এখানে বসে আমি এডিটিং করি আর কি, মানে ভয়েস দিই, একটু ফোনের কাজ থাকে সেগুলো করি। আসলে এই জানলার দিকটা ফাঁকা তো বেশ ভালো লাগে জানো তো, বাইরে থেকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও আসে। এখন দেখো কিছুটা ঠাকুরের বাসন আমি তুলে দেব, কারণ কি বলতো এগুলো লাগছে না, আর ঠাকুর ঘরে খুব ছোট জায়গা তো রাখারও জায়গা নেই। ওই কারণে দেখো সব পরিষ্কার করে আমি একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, গুছিয়েও নিয়েছি। তো এইবার তুলে রেখে দিলাম, আবার যখন লাগবে বের করে নেবো। আর ছেলে কম্পিউটারে গিয়েছিল সেই দিনকে ভিজে ভিজে এসছে, ওই কারণে ওর ব্যাগটা ভিজে গিয়েছিল, শুকাতে দিয়েছিল, আমি আবার গুছিয়ে রাখলাম। এখন বিকাল হয়ে গেছে, মানে দুপুরের পর থেকে আর আমি ভিডিও শ্যুট করিনি। তো বিকালবেলায় এইবার দেখো বিছানাগুলো ঝাড়ু দিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো। তো লাইটটা জ্বালিয়েছি, দেখছি চারিদিকে একটুখানি মানে মাকড়সার জাল পড়েছে, তো ওই কারণে আমি লাইটের চারদিকটার মাকড়সার জালটা তুলে নিলাম। আর এখন খাটটাতে একটু ধুলো ঝেড়ে নিচ্ছি, কারণ দিনের বেলা আজকে সময় পাইনি জানো তো এই ঘরটার দিকে তাকানোর মতো। আর ওই বিকালবেলায় একটু সময় পাই, ঘরটা গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে রাখি। আর গতবারের ব্লগে কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, রেসিপি দুটি খুব ভালো হয়েছে বন্ধু। আর অমৃতা নাগ দিদিভাই লিখেছে, কাজকর্ম করলে, রান্নাবান্না সারলে, পুজো সারলে খুব সুন্দর ভিডিও। আর comment করেছে কবিতার কথা থেকে, দিদিভাই খুব খুব সুন্দর ভিডিও। আর একটা দাদাভাই comment করেছে প্রভাত হালদার, তো লিখেছে খুব সুন্দর লাগলো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে comment করার জন্য, তোমরা সবাই খুব ভালো থেকো গো। এদিকে দেখছো দুটো বিছানায় আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে, এইবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো ওদিকে বাবা এসেছে, দরজা খুলতে চলে এসেছি। তো দেখো বাবা আজকে রেশন ধরে নিয়ে এসছে।
তো দেখছো এখানে জগন্নাথ ধাম লেখা আছে দীঘা। তো এটা আমাদের ওই রেশন দোকান থেকেই দিয়েছে। বর্মশাই একদিন বলছিল ওই যে দীঘার জগন্নাথ দেবের মন্দির থেকে প্রসাদ দিচ্ছে, সবার বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে, তবে আমাদের রেশন থেকেই দিয়েছে। এখানে দীঘার জগন্নাথ দেবের মন্দিরটা তুলে ধরা হয়েছে, তো বেশ সুন্দর জায়গা। আর এখানে জগন্নাথ দেবের ছবিও আছে, আর তার সাথে ভগবানের প্রসাদও দিয়েছে। তো দেখছো এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধে দিতে চলে এসেছি। তো আজকে ধুনো দেবো, কারণ বৃহস্পতিবার, তো ওই কারণে দেখো ধুনো ধরিয়ে নিয়েছি। তো এবার সব ঘরে আমি ধুনো দেখিয়ে নেবো, ঠাকুর ঘরে দেওয়া হয়ে গেছে। তো চলো এবার নিচে দিয়ে আসি। তো প্রত্যেক বৃহস্পতিবার আমি এইভাবেই ধুনো দিই সন্ধ্যাবেলায়, কর্পূর দিয়ে প্রথমে জ্বালিয়ে নিই, তারপরে ধুনো দিয়ে দিই। আর বৃহস্পতিবার এইরকম ছোট ছোট নিয়ম কিন্তু আমাদের পালন করতে হবে, তবেই আমাদের সংসারে আয় উন্নতি হবে। দেখো সকালে আমি ঘট পেতে নিয়েছি, এখন সন্ধ্যাবেলায় ধুনো দিচ্ছি। আর এই সংসারের জন্য সবাই পরিশ্রম করে, মানে আমি বলতে চাইছি ছেলেরা মেয়েরা উভয়ই পরিশ্রম করে এই সংসারের জন্য। সংসারের ভালোর জন্য এই ছোট্ট ছোট্ট কাজ আমাদের করতেই হবে। বৃহস্পতিবার আর শনিবার অবশ্যই ধুনো দিই, তাতে কি হয় বলো তো, আমাদের গৃহে অর্থ সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো দেখবে বন্ধুরা ঘরে একটা পজিটিভিটি কাজ করে। তো ঠাকুরের আসনে আমরা এইভাবেই ধুনো দিই, সমস্ত ঘরে দিই, রান্নাঘরে দিই, সব জায়গায়, ঘরের প্রত্যেকটা জায়গায়, এমনকি নিচেও দেবো। তো দেখছো নিচে আমাদের ঢোকার মুখে গণপতি বাবা আছে, তুলসীতলা আছে, বাইরে সব জায়গাতেই ধুনো দেখিয়ে নিলাম।
তোমরা যারা এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা এই অভ্যাসগুলো আমাদের করতেই হবে। তো রাতে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার রান্নাঘর ক্লিন করতে আমি চলে এসেছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেল। এইবার গ্যাস ওভেন পরিষ্কার করব, তারপরে গ্যাস ওভেনটা ঢাকা দিয়ে দেবো, দিলেই আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। Good night.